এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আপনারা সবাই ভালো আছেন? এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে?
চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই, এগুলো নামার কোনো নামগন্ধ নেই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন?
আমার বয়সে এই পানি
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার চৌমুহনীর ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে। দুর্গাপুর ইউনিয়নের বেশ কিছু জায়গা আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা আঁচ করার অনুভব করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘরবাড়িগুলো আছে, এমন কোন ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই। কোনো ঘরে হয়তো বুক পরিমাণ, কোনো ঘরে কোমর পরিমাণ, কোনো ঘরে হয়তো তার চাইতে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে। চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায়। এগুলো নামার কোনো নামগন্ধ নেই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নামবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি, সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি। যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে মুমিনের করণীয়। কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে, অনেকে দুশ্চিন্তায়, হতাশায় আছেন। তাদের এই মুহূর্তে মানসিক ভাবে তাদেরকে শক্ত মনোবল যেন থাকে, মানসিকভাবে তারা শক্ত থাকেন, সেজন্য আমরা তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি। একজন ভালো মুসলমান হইতে করণীয় কি সে বিষয়ে কিছু নির্দেশনা আছে। লিফলেটগুলো সবাইকে একটা করে ত্রাণ প্যাকেট সাথে দিয়ে দেন। আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করে চলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাঁচা মেরে সতর খুলে ফেলেন। খবরদার, সতর খোলা যাবে না, সতর ঢাকবেন। একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকায় নেবেন, আর একটা লুঙ্গি চেঞ্জ করবেন। সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য খরচ করবেন না। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরো এক দুটা জায়গা যাবো ইনশাআল্লাহ, এরপরে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীর আরো কিছু জায়গা, কবিরহাট, কোম্পানিগঞ্জ, আরো কিছু জায়গা ইনশাআল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন। আপনারা জানেন যে ফেনীর যে পানি, সে পানিটা কোনো কোনো এলাকায় একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে। এত পানি এলাকাতে আমি জানি না এর আগে দেখছি কিনা। বাবাজি, আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন? দেখে যুবক,
আমার বয়সে এই পানি দেয় নয়, 98 বললো তো দেখছি এইরকম দেয়নি। রাস্তাঘাট উঠছে বা বাইক উঠছে, তো দূর কথা, উঠানো ঠিক মতো এই কে দেয়নি।
মানে আপনি জীবনে দেখেন নাই এত পানি,
আমার বয়সে আমি বুঝিয়ে রয়েছি, কিন্তু আমি
উঠানো পানি দেখেন নাই। আপনার এই যে পকেটে একটা লুঙ্গি, কিন্তু এটা আপনার জন্য হাদিয়া।
আলহামদুলিল্লাহ।
অতএব ওই যে কাঁচা মেরে সতর খুলে না, রান খোলা রাখে, এটা করা যাবে না, এটা লুঙ্গি বাঁচানোর জন্য, ঠিক আছে না? এই লুঙ্গি আপনি পরবেন ইনশাল্লাহ, আর ভালো পানি খাবেন। এটার ভিতরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট থাকার কথা, ওইটা দিয়া তারপরে খাবেন, বিএসটিআই অনুমোদিত। আল্লাহ আপনাদের ভালো রাখুন। যাই হোক, আমরা মানুষের দুর্গতির যে অবস্থা, তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার। গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের 200 পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে। তারা বিকাল থেকে বোট চালিয়ে, অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত 12টায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। এরপরে তারা আস্তে আস্তে রাত 3টা 3:30 বাজছে তাদের গন্তব্যে।
রাত 3টা 3:30 বাজছে তাদের।
এরপরও তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো। সবাইকে দেওয়া হয়েছে, ঠিক আছে। ফিয়ামানিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। এই ছেলে ছেলে পাইছে সব তো এক ফ্যামিলির একজন, একাধিক তো নাই।
এই ছেলে এক ফ্যামিলির একজন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সবাইকে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন।
আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব।
আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করবো।
নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথৈ পানিতে এখন নিমজ্জিত এবং এই এলাকাতে এমন এমন জায়গায় পানি উঠেছে, আমি আমার শৈশবে লক্ষ্মীপুরে যেসব জায়গায় পানি দেখি না, এখন সেসব জায়গায় পানি শুধু দেখছি তা না, এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ।
নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল এখন নিমজ্জিত, এই এলাকাতে এমন এমন জায়গায় পানি উঠেছে, আমি আমার শৈশবে জায়গা পানি এমন এমন পর্যায়ে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বন্যা দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বন্যা দুর্গত ভাই বোনদের আমরা সকাল থেকে
আমরা সকাল থেকে এখানে প্রবলভাবে মুষলধারে বৃষ্টি হতে দেখেছি, এখনো বৃষ্টি ফোঁটা ইতিমধ্যে পড়তে শুরু করেছে।
দেখেছি, এখন ইতিমধ্যে আমরা রওনা হই।
আমরা রওনা হই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুন, বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন।
ঠিক আছে, আল্লাহ
যতদূর চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই, অথই পানি আর পানি।
কিছু নেই।
এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আল্লাহ, সবাই একটু সাবধানে আসেন, সাবধানে আসেন। এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আপনারা সবাই ভালো আছেন? এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে? কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সার্ভাইভ করছেন? একটা হিন্দু পরিবারকে আস-সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে। আপনাদের গবাদি পশু কি কয়টা গরু আছে এখানে? গরু একটা গাভী আছে। ঠিক আছে, আমরা চেষ্টা করবো আপনাদের এখানে আপনাদের গবাদি পশুকে এখন গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন? ঠিক আছে, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য।
কারো যদি শুকনা খাবার লাগে নিতে পারেন।
যারা ওদিকে যাচ্ছেন,
পানি নাই, পানি নাই।
শুকনা খাবার আছে, শুকনা খাবার আছে, কারো যদি লাগে নিতে পারেন। কিছু শুকনা খাবারের ত্রাণ আছে।
ভাই আপনার ধোঁয়া অনেক ধোঁয়া।
যারা যারা এদিকে যাচ্ছেন, যারা এদিকে যাচ্ছেন তাদেরকে দেওয়া হবে, কিছু শুকনা খাবার আছে। দিয়ে দেন, দিয়ে দেন, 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 দেন। ওদিকে আসেন।
জি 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 জি, আপনি দিয়ে দেন, দিয়ে দেন সাহেব।
মহিলা আপনি নিতে পারবেন, নিতে পারবেন, নিতে পারবেন। যারা এদিকে যাচ্ছেন, যারা এদিকে যাচ্ছেন তাদেরকে দিব। চিল্লাইন না, চিল্লাইন না, মুরব্বী। ওকে, দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। একটু তাড়াহুড়া করিয়েন না, আপনার কাছে আছে, আপনার খাবারগুলাই এনে। হ্যাঁ।